বন্ধুরা, সমগ্র শিক্ষা থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, রাজ্যের প্রায় 1,50,000 কর্মচারী, এসএসকেএমএসকে ইনক্লুড, আজকে সকলের জন্য আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। এবং আজকের এই প্রতিবেদনের মূল বিষয় একটাই, আপনারা আমাদের থাম্বনেলে পরিষ্কার দেখতে পাচ্ছেন, পার্শ্ব শিক্ষকদের মৃত্যু মিছিল। আপনারা সকলেই জানেন, গতকালকে একজন তরুণ তাজা 37 বছর বয়সী একজন পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, যিনি পার্শ্ব শিক্ষকদের জন্য শুধু রাস্তার আন্দোলন নয়, সরকারের কাছে আবেদন নিবেদন নয়, কলকাতা হাইকোর্টের তৎকালীন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে পার্শ্ব শিক্ষকদের বিষয়টা তুলে ধরেছিলেন। সেই পার্শ্ব শিক্ষককে গতকাল পার্শ্ব শিক্ষক সমাজ হারিয়েছে এবং নতুন স্লোগান উঠেছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে, জাস্টিস ফর সৈকত ব্যানার্জি। আমরা এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আমাদের যে লাস্ট প্রতিবেদন, আজকে সকালবেলা একটা প্রতিবেদন আমরা করেছিলাম, একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে এখনও পর্যন্ত যে দর্শক সংখ্যা আমরা দেখলাম প্রায় 8,000 প্লাস, 8,000-এর উপরে মানুষ সেই ভিডিওটা দেখেছে। এবং সেই ভিডিওর যে উদ্দেশ্য বা যে বিষয় নিয়ে করেছিলাম সেটা হচ্ছে সৈকত ব্যানার্জির পরিবারের একটা ফোনপে নাম্বার আমরা সেই ভিডিওতে পাবলিশ করেছিলাম এবং আমরা সমগ্র শিক্ষা তথা পার্শ্ব শিক্ষকদের কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা আপনাদের সাধ্য মতো, যতটুকু সাধ্য, যার যতটুকু ক্ষমতা, 10 টাকা থেকে শুরু করে 1 টাকা থেকে শুরু করে 5 টাকা থেকে শুরু করে আপনাদের যতটুকু ক্ষমতা আপনারা তার পরিবারের পাশে দাঁড়ান। আমরা এটাও বলেছিলাম, এই যে one time help, one time যে আপনারা ইনভেস্ট করবেন বা হেল্প করবেন বা টাকা সেন্ড করবেন, এটাতে হয়তো তার লাইফ টাইম বা পুরো পরিবার বা তার সেই জীবনের মূল্য কোনোভাবেই মানে কম্পেয়ার করা যায় না বা কম্পেয়ার করাও হবে না বা ফ্যামিলি যে রিকভার করে যাবে মোটেও না। কিন্তু সাময়িক একটা যে সাময়িক কিছু খরচ বা কিছু বুঝতেই পারছেন যেটা থাকে আমাদের, সেটা কিছুটা হলেও তার পরিবার একটা সাপোর্ট পাবে, একটা হেল্প পাবে, একটা ব্যাকআপ পাবে। রাজ্য সরকার তো কিছু করবে না, আপনারা সকলেই জানেন। তো আপনারা আপনাদের পাশে যদি একটু দাঁড়ান, আপনারা যদি আপনাদের পাশে সহযোগিতা করেন সকলের, তাহলে তার ফ্যামিলিটা কিছুটা হলেও উপকৃত হবে। ছোট বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে। তো আমরা দেখেছি এখনও পর্যন্ত সেই ভিডিওতে 8,000-এর উপরে ভিউ হয়েছে, আরও মানুষ সেই ভিডিও দেখছে, আগামী দিনেও হয়তো সেই ভিডিও দেখবে। আমরা জানি না 8,000-এর মধ্যে 100 জনাও সেই ভিডিও দেখার পর তার পরিবারকে হেল্প করেছে কি না, কিন্তু যদি একজনও সেই ভিডিও দেখার পর তার পরিবারকে হেল্প করে থাকেন আর্থিকভাবে, একজন অডিয়েন্সও, একজন ভিউয়ার্সও যদি তার পরিবারকে সহযোগিতা করে, তো আমরা আশা করবো বা আমরা মনে করবো যে এই ভিডিওটা করা বা সেই প্রতিবেদনটা করা আমাদের সার্থক হয়েছে।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ এই ভিডিও বা এই প্রতিবেদনের যেটা মূল বিষয় সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মৃত্যু মিছিল আজ থেকে নয়, বহু বছর ধরে চলছে। কারণ একটাই, দেখুন, যে কোনো মৃত্যুর একটা রিজন থাকে, সেটা হচ্ছে শারীরিক কিছু প্রবলেম, আপনারা সকলেই জানেন। কিন্তু এই শারীরিক প্রবলেম হওয়ার যে প্রধান কারণ সেটা হচ্ছে মানসিক ডিপ্রেশন, অর্থের অভাব। 30 দিনের মধ্যে আপনার 22 দিন, 22 থেকে 25 দিন ডিপ্রেশনে থাকা, অর্থনৈতিকভাবে শোষিত হওয়া। আপনারা সকলেই জানেন রাজ্য সরকার যেভাবে খাটায়, যেভাবে কাজ করায়, যেভাবে পরিশ্রম করায়, তার সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার প্রোভাইড করে না। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার দেয়, রাজ্য সরকার সাইকেল দিচ্ছে, মেলা করছে, খেলা করছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা হয়তো আরও বেড়ে যাবে। কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, যে শিক্ষকরা যারা বর্তমান ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থা, বর্তমানের কারাপ্টেড শিক্ষা ব্যবস্থাটাকে, সেই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাটাকে যারা এতদিন পর্যন্ত ধরে রেখেছে, বেঁধে রেখেছে বা মেনটেন রেখেছে, সঠিক পারিশ্রমিক পাওয়া না পাওয়া সত্ত্বেও, তাদের জন্য সত্যি কথা বলতে রাজ্য সরকার, রাজ্যের শাসকপন্থী সংগঠন এবং রাজ্যের শাসকপন্থী সংগঠনের যারা ফ্লপ নেতা, সুপার ফ্লপ নেতা, যারা নিজেদের পদ ছাড়া হয়তো কিছুই চেনে না বা আজ অবধি কিচ্ছু কোনো অ্যাচিভ করতে পারেনি। তো বন্ধুরা, বিষয় হচ্ছে, আজকের এই প্রতিবেদনে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই মুহূর্তে। সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আগামী 17ই নভেম্বর আবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য আবার কর্মসূচির তারা ডাক দিয়েছে। তারা বারবার লাগাতার, আপনারা দেখছেন, লাস্ট 5 ইয়ার্স ধরে তারা কন্টিনিউ রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে চলেছে। কিন্তু সেই দৃষ্টি আকর্ষণের যে মান, সেই দৃষ্টি আকর্ষণের যে ক্রেজটা, সেটা যতক্ষণ না রাজ্যের 100% পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীর কাছে কড়া নাড়ছে, ততক্ষণ পর্যন্ত হয়তো নবান্নে মুখ্যমন্ত্রীর কানে সঠিকভাবে হয়তো পৌঁছাবে না বন্ধুরা, বা পৌঁছাচ্ছে না হয়তো। তাই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে যারা নেতৃত্ব রয়েছেন তারা তো চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এবার যেটা সময় এসছে সেই সময়টা এসছে আপনাদেরকেও সঠিক ভূমিকা পালন করতে হবে। আপনাদেরকেও অজুহাত, এক্সকিউজ বা বাড়িতে বসে লাড্ডু খাওয়া বা সরকারপন্থী বা সরকার ঘনিষ্ঠ বা পদলোভী যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তাদের কথা মতো যদি আপনারা এখনও বাড়িতে বসে থাকেন, তাহলে হয়তো আরও 5টা বছর আপনাদেরকে পিছিয়ে যেতে হবে। ঠিক যেরকমভাবে আপনারা 2021 থেকে 2025 পর্যন্ত পিছিয়ে গেলেন, মৃত্যু মিছিল শুরু হয়ে গেছে পার্শ্ব শিক্ষকদের, হয়তো এই মৃত্যু মিছিল আরও বাড়বে, আগামী দিনে হয়তো আরও খারাপ খবর শুনতে হবে। আর এই মৃত্যু মিছিল আটকানোর একটাই অপশন, সেটা হচ্ছে অর্থনৈতিকভাবে যে ডিপ্রেশন চলছে, যে মানসিক টেনশনে রয়েছে, মেন্টাল হেলথ কোনো পার্শ্ব শিক্ষকের ভালো নেই, মেন্টাল হেলথ কোনো টিচার, কোনো সমগ্র শিক্ষা এমপ্লয়িজের ভালো নেই, কিন্তু তারপরেও তাদেরকে কাজ করতে হচ্ছে। তার কারণ তারা যে জায়গাটাতে কাজ করে বা যে প্রফেশনে কাজ করে সেখানে ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। আপনার স্যালারি, আপনার কাজের পারিশ্রমিক আপনি পান বা না পান, স্কুলে গিয়ে নিয়ে ওই ছোটো ছোটো বাচ্চাদের কাছে আপনারা কোনোভাবেই ফাঁকি দেওয়ার বা ফাঁকি মানে কাজ না করার কোনো অপশন নেই। আপনারা নিজে চাইলেও সেটা করতে পারেন না, যার ফলস্বরূপ বাড়ি যে টেনশন, সংসারের যে চাপ, হেলথ রিলেটেড যে ইস্যু, এই সমস্যাগুলো নিয়ে স্কুলে যাওয়া এবং মাসের শেষে ওই 10,000 বা 12,000 টাকা, বুঝতেই পারছেন যে দ্রব্যমূল্যের বাজার, কোনোভাবেই সংসার চলে না। রাজ্যের মুখ্যমন্ত্রীও জানে, প্রকাশ্যে সভায়ও তিনি বলেন যে 10,000 টাকায় কী হয়, কিন্তু তারপরেও তিনি তার রাজ্যের প্যারা টিচারদের, সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের, এসএসকে এমএসকে টিচারদের সেই টাকাই তিনি খাটাচ্ছেন। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই বিষয়টাকে আপনাদের বারবার তুলে ধরতে হবে, সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে। মিডিয়া হাউস থেকে শুরু করে mainstream media, television media, print media, রাজ্যের বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে রাজ্যের সমস্ত জায়গাতে পৌঁছে দিতে হবে। এই ইস্যুটাকে আরও প্রবল জায়গাতে নিয়ে আসতে হবে। বাড়িতে বসে সাইলেন্ট মোডে শুধুমাত্র ইউটিউব চ্যানেলে ভিডিও দেখব, সমালোচনা করব, নিজেদের সঙ্গে নেতৃত্বদের সমালোচনা করব, এইভাবে কিন্তু কাজ হবে না। এবার আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং একটু হলেও লাস্ট 1-2 মাস নিজেদের পেশার জন্য একটু কাজ করতে হবে, একটু বেরোতে হবে, বাইরে বেরোতে হবে। এবং বিশেষ করে সবথেকে বেশি যে গুরুদায়িত্বটা সেটা হচ্ছে মহিলাদের। মহিলা পার্শ্ব শিক্ষিকা যারা রয়েছেন তাদের দায়িত্বটা অনেক বেশি, তারাকে বেরিয়ে আসতে হবে। তারা যতক্ষণ না বেরোচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোনো কাজ হবে না। তো বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে লিখে জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশনে, এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।